01607832183, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি ভিডিওটি এখন একটু ঘুরাবো, এর একটি কারণ আছে। আমি ঘুরিয়ে নিলাম, অর্থাৎ একটি ঘটনা উল্টে গেল, একটি ঘটনা উল্টে গেল মানে একটি ঘটনা যা ছিল তা নয়। এই জন্য আমি ভিডিওটি একটু ঘুরিয়ে নিলাম। তো আমরা যা জানতাম সেটি হয়তোবা সঠিক নয়, সঠিক ছিল না, এমনটি হতে পারে। সঠিক কোনটি, এটাই এই ভিডিওর আজকে মূল বিষয় আলোচনার। তো আপনারা জানেন যে আমরা কি দেখলাম, এই আমরা দেখলাম যে সাভারের এই মেয়ের হাতে পিতা যে খুন হলো, এখানে উনি যখন খুন করছিলেন ওই চাকু দিয়ে আর বলছিলেন যে আর আকাম করবি না, আর ধর্ষণ করবি না, আর রেপ করবি না, আর ভিডিও করবি না, কর কর, আমি ভাবি নাই তোকে মারবো, কিন্তু মাইরা ফেলাইলাম, মাইরা ফেলাইলাম রে। আহ, মানে বোম্বের যে ফিল্মের ভিলেনগুলো আছে বা বাংলাদেশের যে ভিলেনগুলো আছে সেগুলো ফেল। তার যে আচরণ ছিল,
এই জন্য বাবা বাধা দেওয়াতে এই জিনিসটা হলো।
তার যে অ্যাটিটিউড, তার যে সাহস, তার যে মানে আনন্দ বাবাকে হত্যা করে, এটা কিন্তু সবাইকে ভাবিয়েছে। না জানি তার বাবা কত বড় অপরাধী ছিল।
এটাই আরো দুই বান্ধবী নিয়ে এসে ওরা ডাইনিং বাপটা
এখন যে জিনিসটি আসলে জানা যাচ্ছে, ওর অভিযোগ কি ছিল,
বাধা পথের কাঁটায় দাঁড়ালো।
তার বাবার সাথে সে থাকতো দীর্ঘদিন, তার বাবা তাকে ব্যবহার করত, শারীরিকভাবে লাঞ্ছিত করত, ব্যবহার করত। তার বাবা তাকে ধর্ষণ করে ভিডিও নির্মাণ করে সেই ভিডিও আবার দেখাতো। এ ধরনের ক্লেমগুলো দিয়েই কিন্তু খুন করছে। ঘটনা এত কঠিন যে আজ তাকে খুন করতে হলো এবং নিজ হাতে। সে ভাবে নাই তার বাবাকে সে হত্যা করবে, কিন্তু করে সে আনন্দ পাচ্ছিল, কঠিন আনন্দ।
ভিডিওর এরকম দৃশ্য দেখে আমরা সবাই হতবাক হয়েছিলাম। আমি তো প্রথমে ভাবছিলাম ভিডিওটি হয়তো ফেক বা ভিডিওটি অন্যভাবে কোথাকার নির্মিত এরকম, কিন্তু ঘটনা আসলে সেদিনই, যেদিনকার ভিডিও সেদিনই এটি সাভারে নিজের বাবাকে হত্যা করে এমন একটি ভিডিও প্রকাশ করে সে আবার 999-এ ফোন দিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। উদ্দেশ্য ছিল সে এরকম একটি নাটক সাজাতে পারলে হয়তো আজকাল যখনই হোক আদালত থেকে সে একটি সহানুভূতি পাবে এবং জামিন পেয়ে যাবে এবং দেদারসে পুনরায় সে কাজগুলো, তার যে অপকর্ম সেগুলো করতে পারবে। প্রকৃতপক্ষে ঘটনা যেটি জানা যাচ্ছে, এই মেয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করত, মাদক সেবন করত এবং তার বাসায় আরও অন্য দুজন একাধিক বান্ধবীদের নিয়ে সে রাখত এবং সে সমকামিতা করত, অর্থাৎ ছেলেদের দিয়ে যে কাজগুলো করা হয় এরকম কিছু কাজ তার বান্ধবীদের সাথে সে মিলিত হতো এবং করত। এটি একদিন দুদিন এক সময় তার বাবা দেখে ফেলে। বন্ধুরা খেয়াল করবেন, এক সময় দেখে ফেলে। তো যখন দেখে ফেলে তখন শাসন করে, মাদক সেবন এগুলো শাসন করে এবং এক পর্যায়ে সে বলে যে এরকম কাজ করা যাবে না, এরকম কাজ করলে এখানে থাকা যাবে না। শাসন যেভাবে পিতা করে সেভাবে করেছিল। এতে সে চরম ক্ষিপ্ত। তার ধারণা বাবা এভাবে প্রতিবাদ বাধা দিচ্ছে, তাহলে তো আমার এইসব কাজ বন্ধ হয়ে যাবে এবং মাদক সেবন এগুলো বন্ধ হয়ে যাবে। আমরা তার চুলের স্টাইল, শার্ট পরার স্টাইল দেখলে কিন্তু কিছুটা অনুভব করতে পারি সে মেয়ে কতটা সুশৃঙ্খল, কতটা সামাজিক। যা হোক, ড্রেসের কথা বললাম না, সে গেঞ্জি পরে থাক, এটি আমাদের আপত্তি নয়। আপত্তি হলো সে অন্য মেয়েদের সাথে যখন এগুলো করে, তো বাবা যখন নিষেধ করে, তো তার মাথায় ভূত চাপে যে বাবা তো আমার পথের কাঁটা, এই কাঁটাকে সরাতে হবে। কাঁটা সরাবার জন্য সে ফোন দিয়ে আঁটতে থাকে এবং সে সিদ্ধান্ত নেয় যে কোনোভাবে হোক বাবাকে দুনিয়া থেকে সরাবে। সে প্রথমে কিন্তু বাবার নামে একটা মামলাও দিয়েছিল সাভার থানায় 23 সালে সম্ভবত। তো সেখানে কিন্তু তার বাবার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো প্রমাণিত না হয়, তার বাবা ওই মামলা থেকে খালাস পায়।
এবার নতুন নাটকে উনি যেটি তার বাবা কর্তৃক সে নিজেকে ধর্ষণের অভিযোগ আনলেন, শারীরিক নির্যাতনের অভিযোগ আনলেন, এনে মেরে ফেললেন। মেরে ফেলার কৌশলগুলো দেখেন যে কি চমৎকার করে রাতে খাবারের সঙ্গে অনেকগুলো ঘুমের ট্যাবলেট দিয়ে বাবাকে খাইয়ে অচেতন করে দিলেন। এরপরে তার বাবার মোবাইলটি দিয়ে ভিডিও চালু করে তার বাবাকে ছুরি আঘাত করে, যা শরীরে অনেকগুলো ছুরির আঘাত খোঁচিয়ে খোঁচিয়ে হত্যা করল। আমরা দেখতে পেলাম শেষ পর্যন্ত তার মৃত বাবাকে যখন খোঁচাচ্ছিলেন তখন নাক দিয়ে গলগল করে রক্ত বের হয়ে পড়ল। আপন মেয়ের হাতে বাবা খুন, বাবার সেই লেভেলের অপরাধ হতে হবে। আমরা কিন্তু সবাই প্রথমে ওই ভিডিও দেখেই বলছিলাম যে ঠিক হয়েছে, উচিত হয়েছে, একদম সঠিক কামটা হয়েছে, এটা বলেছিলাম না, এটাই বলেছিলাম। কিন্তু এখন তথ্য অনুসন্ধান উদ্ঘাটনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং পুলিশের পক্ষ থেকে আসা তথ্যগুলো থেকে জানা যাচ্ছে যে আসলে মেয়েটি তার অপকর্ম চালিয়ে যেতে, তার অপরাধ চালিয়ে যেতে, তার পথের কাঁটা এ বাবাকে সরানোর বুদ্ধি করে এবং তার বাবাকে নৃশংসভাবে খুন করে। আমরা প্রায় বছর দশেক আগে ঐশী নামক একটি এরকমই ঘাতক মেয়ের হাতে সিআইডির এক কর্মকর্তাকে খুন হওয়ার ঘটনা নিশ্চয় জানি। বন্ধুরা, যখন সন্তানরা নষ্ট হয়ে যায়, খারাপ পথে পাড়ি জমায়, শারীরিক মজার ব্যাপারটি বোঝা যায় অন্য বন্ধুদের হাতে, তখন কিন্তু বাবা মা কে, ভাইকে, মুরব্বীকে, গুরুজনকে, সমাজকে হিতাহিত জ্ঞান থাকে না, যেটি সাভারের ঘটনাতেও তাই হয়েছে। সে তার অপকর্ম ঢাকতে এবং অপকর্ম চালিয়ে যাবার জন্য তার বাবাকে হত্যা করে দিলেন, একটু দ্বিধাবোধ করেন। এবং হত্যাটা ছিল সিনেমা স্টাইলে। সিনেমায় যেভাবে ভিলেন কিংবা নায়ক কিংবা সর্বহারারা যখন শেষ বিচার দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ খুন করতে বাধ্য হয়, ঠিক সেরকমই একটি অভিনয় সাজিয়ে, ফিল্ম সাজিয়ে সে ভিডিও করে তার বাবাকে খুন করলেন। আমাদের কথা হলো, এটি সে করেছে শুধুমাত্র তার অপরাধ চালিয়ে যেতে, তার অপকর্ম এগুলো যাতে অব্যাহত থাকে এবং তাকে কেউ বাধা দেবার না থাকে সেই জন্য করেছে। বন্ধুরা, এটি সুষ্ঠুভাবে তদন্ত করে তার অপরাধের যে শাস্তি, যদি আসলে তার বাবার হাতে সে নিগৃহীত, নির্যাতিত, ধর্ষিত হয়ে না থাকে, তাহলে এই খুনি মেয়ের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি। দেশবাসী একটি দৃষ্টান্ত দেখতে চাই। এরকম বখাটে বগে যাওয়া একটা মেয়ে, এরকম মেয়ে কিন্তু প্রচুর রয়েছে এদেশের অনেক ঘরে, এরকম বখাটে ছেলে কিংবা মেয়ে রয়েছে। সেগুলোর হাতে বাবা, মা কিংবা বড় ভাই কিংবা ছোট কেউ যেন হত্যার শিকার না হয়, খুনের শিকার না হয়, কাউকে জীবন দিতে না হয়, উপযুক্ত বিচার এবং শাস্তি দাবি করছি। সবাই ভালো থাকবেন। ন্যায় বিচার যাতে করে ওই মৃত ব্যক্তির পক্ষে ন্যায় বিচার আসে, প্রকৃত ঘটনা উদ্ঘাটন সাপেক্ষে যেন একটি ন্যায় বিচার হয়, একটি দৃষ্টান্ত হয় এদেশে, এর পক্ষে সবার দৃষ্টি আকর্ষণ করে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।